সাধারণত হয়ে থাকে। আজকে একটু ব্যতিক্রম, আমরা মসজিদুল হারাম মক্কাতুল মোকাররমার গত জুমার যে খুতবা, অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিষয়, আর তার সাথে তাতে গুরুত্বপূর্ণ বেশ কিছু পয়েন্ট রয়েছে, যার ফলে সে আলোচনাটি মানুষের ফায়দার জন্য পেশ করার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করেন। খুতবা ছিল তেরোই জমাদাল উলা চোদ্দোশো তেতাল্লিশ হিজরির মোতাবেক সতেরোই ডিসেম্বর দুই হাজার একুশ। খতিব হচ্ছেন সম্মানিত শেখ ডক্টর সৌদ ইবনে ইব্রাহিম আশ-শুরাইম হাফিজাহুল্লাহ তাআলা। মহান আল্লাহর প্রশংসা করেছেন প্রথম, তারপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাতু সালাম পেশ করেছেন, তার সাথী সঙ্গীগণ উম্মাহাতুল মুমিনিন তাদের প্রতি সালাতু সালাম এবং তাদের অনুসারী কিয়ামত পর্যন্ত যারা তাদের জন্য দোয়া। আর তারপরে বলছেন যে হে মানব সকল, ইত্তাকুল্লাহ হাক্কা তাকওয়া, যথাযথ আল্লাহকে ভয় করুন। আল্লাহকে সত্যিকার অর্থে যেটাকে ভয় বলা হয় তাকওয়া, আল্লাহর ভয়ে পাপাচার থেকে বেঁচে থাকা, আল্লাহর ভয়ে ভালো কথা কাজ সম্পাদন করা, এই তাকওয়ার ওসিয়ত সবার জন্য এবং সকল উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। এবং ইসলামের শক্ত মজবুত হাতলকে আঁকড়ে ধরুন, সমস্ত রকমের গোনহা, পাপাচার, বিরুদ্ধাচরণ এবং বিশেষভাবে মাতা পিতার অবাধ্যতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন, কারণ জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ, এবং প্রতিটি মানুষ যাতে করে চিন্তা করে দেখে, ভেবে দেখে যে আগামী কালকের জন্য কি সে পাঠাতে পেরেছে। আগামীকাল বলতে পরকালকে বোঝানো হয়েছে। জি, সেই মহাদিবস, ভয়াবহ দিবস যেটি আগামীকাল। দুনিয়া হচ্ছে আজ আর কাল হচ্ছে আখেরাত। জি, এই পৃথিবীতে দুনিয়া এবং আখেরাত। তো আজ হচ্ছে দুনিয়া, যে সময়টা আছে আমার আপনার কাছে এটা হচ্ছে আজ, সে যত দিনের হোক না কেন। আর তারপরে মরণের পরে যে সময়টা শুরু হবে সেটা হচ্ছে গদ, আগামীকাল। তো আগামীকালকে মরণের পরের জীবন যেটা স্থায়ী জীবন, যেখানে দুটো স্থান রয়েছে, জান্নাত অথবা জাহান্নাম, সেখানে কোথায় তোমার বাসস্থান হবে একটু ভেবে নিও। ওয়াল তানজুর নাফসুন, প্রতিটি মানুষ যেন ভালো করে ভেবে তাকে চিন্তা করে যে মা কাদ্দামাত লেখাত, আগামীকালকের কল্যাণের জন্য কি পাঠাতে পেরেছে, ভালো পাঠিয়েছে যাতে তার কল্যাণ হবে, জান্নাত হাসিল করতে পারবে, নাকি মন্দ পাঠিয়েছে, পাপা পাপের বোঝা সে পাঠিয়েছে তার আমল নামায় যে পরিণাম খারাপ হবে, জাহান্নামে যেতে হবে। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা কিছু করছো বা করে থাকো সব কিছু সম্পর্কে আল্লাহ সূক্ষ্ম খবর রাখেন। হে আল্লাহর বান্দারা, একটি গুরুত্বপূর্ণ মানবাধিকার রয়েছে, মানুষের অধিকার, কিন্তু সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ অধিকার, যেই হক বা যেই অধিকারটি হচ্ছে এমন একটি অধিকার যেই অধিকার আর কাউকে দেওয়া হয়নি, যেই হক আল্লাহ রাব্বুল আলামিনের হকের পরে স্থান রাখে, যেই হক, যেই প্রাপ্য, যে অধিকার আর কাউকে দেওয়া হয়নি, এমন একটি হক, এমন একটি অধিকার যাতে কোনো রকমের অনুগ্রহের অবকাশ নেই। তার মানে আমরা অনেক সময় মানুষের ভালো করি আর তারপরে সেটাকে মনে করি যে তারপর অনুগ্রহ করলাম, আপনি আমার একটু সহযোগিতা করলেন, পাশে দাঁড়ালেন, আমি আপনাদের যে দিন শিখাচ্ছি, হ্যাঁ মনে করছি যে আমি অনুগ্রহ করছি যে আপনাদেরকে দিন শেখাচ্ছি। আপনারা অনেকে ভেবে থাকেন যে আমরা ইসলামিক সেন্টারে আসছি, দার্সে আসছি, তো এটা ইসলামিক সেন্টারের ওপর আমাদের অনুগ্রহ এহসান অথবা শেখের ওপর আমাদের এহসান মনে করছেন। কিন্তু এমন একটি গুরুত্বপূর্ণ আজকের বিষয়, যে বিষয় কখনো ভাববেন না যে আমি তাদের এই হক আদায় করে তাদের উপর এহসান করলাম, কিছু অবদান রাখলাম, অনুগ্রহ করলাম। না, আপনার উপর তাদের মহা অনুগ্রহ রয়েছে, কিন্তু আপনি কখনো ভাববেন না যে তাদের সাথে সদাচরণ করে তাদের হক আদায় করে আপনি অনুগ্রহ করলেন। যে আদায় করবে সে কখনো ভাববেন না যে সে অনুগ্রহ করতে পেরেছে। আর যেই ব্যক্তি এই বিষয়ে শিথিলতা অবলম্বন করবে অথবা অবহেলা করবে, সেই ব্যক্তি তিরস্কার থেকে এবং মন্দ পরিণাম থেকে মুক্ত না। অর্থাৎ সেই হক আদায় করায় যদি অবহেলা করে, যদি শিথিলতা অবলম্বন করে, গাফিলতি করে, তাহলে তিরস্কারযোগ্য, জি, কখনো মন্দ পরিণাম থেকে রক্ষা পাবে না। বরং এমন মানুষের চাইতে ক্ষতিগ্রস্ত মানুষ আর পৃথিবীতে কেউ নেই, যার সামনে জান্নাতের একটি গুরুত্বপূর্ণ দরজা খোলা হচ্ছে, কিন্তু সেই দরজায় সে স্বেচ্ছায় প্রবেশ করতে চায় না। জান্নাতের দরজা যদি আপনার সামনে, আমার সামনে খোলা হয়, আর তারপর সেই দরজায় কেউ যদি প্রবেশ করতে ইচ্ছুক না হয়, তাহলে তার মতো ক্ষতিগ্রস্ত আর হতভাগা বদনসিব আর কি হইতে পারে।
এই জান্নাতের দরজা সামনে উন্মুক্ত, কিন্তু সেখানে গিয়ে থমকে দাঁড়িয়ে যায়, বরং পিঠ ফিরিয়ে দেয়। আর তারপরে যাতে রয়েছে তার ইহকাল পরকালের সার্বিক কল্যাণ, সেই কল্যাণের দ্বারে, কল্যাণের দরজায় প্রবেশ করতে সে অস্বীকার করে, চাই না যে এই কল্যাণের দরজা, অথচ তার ইহকালের কল্যাণ রয়েছে, পরকালের কল্যাণ রয়েছে। আর সেই বিষয়বস্তুটি হচ্ছে বিরুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে বা মাতা পিতার সাথে সদাচরণ করা। আজকে আমার বিষয়বস্তুর যে গ্রুপে এলান হয়েছে তাতে আমি লিখে পাঠিয়েছি যে ভাই পোস্ট করে মাতা পিতা, তো আমাকে এসে বলছেন যে আমি এতদিন দেখতাম যে সবাই লিখত pita mata, কিন্তু আজকে আপনি লিখেছেন মাতা pita। বলছে আমি ইচ্ছা করে লিখেছি। যারা pita mata লিখেছে সেখানে একটি যুক্তি আছে, আর যারা মাতা pita মায়ের নাম আগে লিখেছে, মায়ের কথা আগে লিখেছে, তাতেও যুক্তি আছে। জি, সবসময় pita mata না লিখে মাঝে মাঝে মাতা পিতাও লিখেন। জি হ্যাঁ, pita mata যদি লিখেন তো যুক্তি আছে যে পিতার বাপের মায়ের তুলনায় মর্যাদা বেশি, মর্যাদার দিক থেকে, নেতৃত্বের দিক থেকে, অভিভাবকত্বের দিক থেকে পিতার মর্যাদা বাবার মর্যাদা মায়ের চেয়ে বেশি, সম্মানের দিক থেকে, এদিক থেকে। কিন্তু আর একটা দিক হচ্ছে যে মায়ের অধিকার, হক বেশি, মায়ের হক বাপের তুলনায় বেশি, এবং মায়ের এহসান, মায়ের অনুগ্রহ, মায়ের অবদান বাপের তুলনায় বেশি। মায়ের হক বাপের তুলনায় কেন বেশি হলো? এই জন্য বেশি হলো যে মায়ের এহসান বেশি রয়েছে আপনার সাথে, মায়ের অবদান বেশি রয়েছে, মায়ের অনুগ্রহ বেশি রয়েছে। মা যেই কষ্টগুলি করেছে এবং যেই স্তরগুলি পার করে আপনাকে পৃথিবীতে এইভাবে যেইভাবে এখন আপনি আছেন, আমি আছি, সেখানে পৌঁছার মতো যোগ্য করে দিয়েছে। আর এই ক্ষেত্রে বাবা মা উভয়ের অবদান এহসান রয়েছে, কিন্তু বাবার তুলনায় মায়ের কষ্ট, মেহনত, পরিশ্রম, যত্ন ইত্যাদি অনেক অনেক বেশি, যেগুলি বলতে গেলে ওখানেই শেষ হয়ে যাবে। তো আসল বিষয়ে আমরা সংক্ষেপে ইঙ্গিত করে দিয়েই চলে যায়। আর আপনারা সবাই জ্ঞানীগুণী মানুষ, প্রতিটি মানুষ দুনিয়া যথেষ্ট বুঝেন, সুতরাং দিনকেও যথেষ্ট বোঝার চেষ্টা করবেন। নিজের অধিকারটা যথেষ্ট বোঝেন যে আমি কতটা মানুষের কাছ থেকে পাই, সুতরাং পরের অধিকারটাও ওইভাবে ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই কথাটি মনে রাখবেন। আমার আমরা প্রত্যেকে বুঝি যে আমি আপনার কাছ থেকে কতটা পাওয়ার যোগ্য, সেই সম্মান হোক অথবা আচার আচরণ হোক, সবাই কিন্তু জানি, ঠিক না?
যে ছেলের বাবা হয়েছেন, মেয়ের বাবা হয়েছেন, আপনার ছেলে মেয়েরা কেমন আচরণ করে এটা ভালো করে বুঝছেন, মানে এটা ভালো করে বুঝছেন। তো আপনার তার আগে বোঝা উচিত যে আমার আব্বা আম্মা আমার কাছ থেকে কতটা পাওনা পাবে, কতটা তাদের হক রয়েছে। এইভাবেই তো বিষয়বস্তু হচ্ছে পিতামাতার সাথে বা মাতা পিতার সাথে সদাচরণ বা তাদের হক, এটি হচ্ছে জান্নাতের অন্যতম দরজা। যেই জান্নাতের দরজা কার জন্য খোলা আছে, কার জন্য উন্মুক্ত? যেই ব্যক্তি মাতা পিতার সাথে এহসান করবে, অবিল ওয়ালিদাইন এহসান। কোরআনে কারিমে বেশ কিছু আয়াতে এই কথাটি এসেছে। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ অবিল ওয়ালিদাইন ইহসান, আল্লাহর হকের অবিল ওয়ালিদাইনে মাতা পিতার সাথে এহসান করো। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা বিওয়ালিদাইহি হুসনা। এহসান মানে নিষ্ঠার সাথে সদাচরণ করা। এহসান মানে শুধু বাহ্যিক নয়, নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে, মনে প্রাণে সব কিছুতেই কি করা, এহসান করা, সদাচরণ করা, যাতে হবে এখলাস। এজন্য এহসানের অর্থ কখনো কখনো এখলাসও করা হয়, কারণ নিষ্ঠা ছাড়া, এখলাস ছাড়া, ভেজাল মুক্ততা ছাড়া এহসান হতে পারে না। জি, লৌকিকতা হইতে পারে। এবং দুনিয়াতে যতদিন পিতামাতার সাথে আছেন ততদিন তাদের সাথে সদাচরণের সাথে চলাফেরা করবেন এবং তাদের জন্য যা কিছু ব্যয় করার প্রয়োজন ব্যয় করবেন। তাদের সামনে আপনি বিনয়ী হবেন, নমনীয় হবেন এবং দয়া মায়া যখন বার্ধক্যে চলে যাবে তখন দয়া মায়ার ডানা তাদের জন্য ঝুঁকিয়ে দেবেন, যেমন আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। পিতামাতা হচ্ছে ছেলে মেয়েদের জন্য দুনিয়াতে সূর্য এবং চন্দ্রের মতো, সূর্য এবং চন্দ্রের মতো। বলতে পারবেন যে সূর্যের দরকার আছে কিন্তু চন্দ্রের দরকার নেই, বলতে পারবেন? বা চাঁদের প্রয়োজন আছে কিন্তু সূর্য তো খুব কষ্ট লাগে, সূর্যের তাপে কি লাগে, কষ্ট, গরম লাগে, কষ্ট লাগে চলাফেরা করতে, শুধু দরকার নেই নাকি? এই মা এবং বাবা হচ্ছে সূর্য চন্দ্র তুল্য, তাদের মাধ্যমে আপনার রাস্তাকে আলোকিত করবেন জীবনের, এবং আপনার রাস্তা চলার ক্ষেত্রে যে আপনার যে আশঙ্কাগুলি রয়েছে, যে ভয় ভীতি রয়েছে, যে কি জানি কোনখানে কি আছে বিপদ আপদ, সেগুলি আপনি দূর করবেন।
এবং তাদের সাথে জীবনযাপনে আপনি শান্তি লাভ করবেন। যেমন ইউসুফ আলাইহিস সালাম তার বাবাকে স্বপ্ন দেখার পরে বলেছেন, ইয়া আবাতে, হে সম্মানিত আব্বা, ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবা, আমি এগারোটি তারকাকে দেখলাম, ওয়াশ-শামসা ওয়াল কামার, এবং সূর্য এবং চন্দ্রকে দেখলাম, রাআইতুহুম, তাদের সকলকে দেখলাম, সবগুলিকে দেখলাম, লি সাজেদিন, আমার সামনে তারা ঝুঁকে পড়েছে, অবনত হয়েছে। বাপ হচ্ছে সূর্যের মতো। কেন সূর্যের সাথে কেন বাপকে তুলনা করা হয়েছে? কারণ বাপ কি করে? কষ্ট করে, কষ্ট মেহনত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ঝরিয়ে আপনার আমার জন্য তারা কি করেছে? রুজি রোজগার করেছে। দিনে তার রুজি রোজগার কখন করতে হয়? দিনে করেছে, আর দিনে সূর্য দেখা যায়, এদিক থেকেও মিল আছে। আর সূর্য চলাফেরা করতে কষ্ট হয়, আর পিতা মাতা বাইরে, মানে পিতা মাতার মধ্যে পিতা বাবা বাইরে বড় কষ্ট করে পরিশ্রম করে ঘাম ঝরিয়ে রুজি রোজগার করেছে। আর মা হচ্ছে চন্দ্রের মতো। কেন চন্দ্র রাতে সাধারণত আলো দিয়ে থাকে, জি রাতে, দিনে দেখা গেল তাতে আলো আলো থাকে না, কিন্তু রাত্রে আলো থাকে তাতে। কি জন্য? কারণ অধিকাংশ কষ্টকর কাজগুলি রাত্রে সম্পাদন করে মা। তখন আর বাপ আপনার সাথে সাধারণত সময় দিতে পারে না, সারাদিন ক্লান্ত এসছে, মেহনত পরিশ্রম করে এসছে, তার বিশ্রাম প্রয়োজন, ঘুমের প্রয়োজন, ঘুমিয়ে গেল। তো সারা রাত বাচ্চা জেগে আছে, ঘুমাচ্ছে না, রাত্রে কতবার পেশাব করে দিচ্ছে, কতবার পায়খানা করে দিচ্ছে, রাতে কতবার কান্না করে উঠছে, রাত্রে কতবার তার দুধের প্রয়োজন রয়েছে, কত কিসের প্রয়োজন রয়েছে। সুবহানাল্লাহ, সব কিছুতে মা সারা রাত ধরে আপনার সাথে আছে, রাত্রি জাগরণের ক্ষেত্রে এবং রাতে মায়া মমতার ক্ষেত্রে, আদর স্নেহের ক্ষেত্রে। সেই জন্য মাকে চাঁদের সাথে তুলনা করা হয়েছে। তারপর আরেকটি দিক যে যেটা এখানে খুতবায় আলোচনা আসেনি সেটাও বলে দিই, কারণ আমাদের বিষয়ভিত্তিক আলোচনাও যেহেতু, সেটা হচ্ছে যে চাঁদের আলোতে চলতে মজা লাগে। চাঁদের আলোতে কেউ বলে না যে চাঁদনির রাতে, পূর্ণিমার রাত সবচেয়ে ভালো চাঁদনির রাত, তাই না? চাঁদনির রাতে চলতে আমাকে খুব কষ্ট লাগে, বরং খুব মজা লাগে। গ্রাম অঞ্চলে যেখানে বিদ্যুৎ টিদ্যুৎ ছিল না, আমরা চাঁদনির রাতে রাতে গভীর রাত পর্যন্ত চলাফেরা করেছি, কোনো ভয় লাগেনি, না চোর ডাকাত বলে ভয়, না সাপ বিচ্ছুরে ভয়, রাস্তা দেখতে পাচ্ছি।
তো মা যে আদর স্নেহ করে তাতে শাসন কম থাকে, হ্যাঁ, ধমক চমক কম থাকে, তাদের ভয়ভীত মায়ের ধমক চমকের ভয়ও কম থাকে, মারধর বা কোনো অপরাধ করে দিলে মা যে এই করবে সেই করবে, এই ভয়টা খুব কম থাকে ছেলে মেয়েদের। পক্ষান্তর বাপের বাপের শাসন বলে ভয় আছে, বাপের একটা ছেলে মেয়েদের উপর আলাদা একটা প্রভাব আছে। যদি বাপের মতো বাপ হয় তাহলে বাপকে যে ভয় করে মাকে কোনো ছেলে মেয়ে ভয় করে না। এটা পরীক্ষিত জিনিস, আপনাদের জানা আছে। বাপ অনেক সময় এমন শাসন করে যেটা ছেলে মেয়েদের জন্য অপ্রীতিকর, কষ্ট লাগে, কষ্ট লাগে না, মন খারাপ বাপের ওপর, মেরে দিয়েছে বাপে, হ্যাঁ, অপমান করেছে, ইত্যাদি ইত্যাদি, শাসন করেছে, এই করেছে, খুব কড়াকড়ি করছে, কিন্তু কার জন্য করছে? কার জন্য করছে? যেমন সূর্যে চলতে বড়ই কষ্ট লাগছে, ঘামে বারোটা বেজে যাচ্ছে, আর রৌদ্র বরদাস্ত করতে পারছি না, কিন্তু এই রৌদ্র যে কত বড় নিয়ামত গরম দেশে থেকে বুঝতে পারবেন না। যদি কিছুদিন থেকে আসতেন ঠান্ডার দেশগুলিতে, ইউরোপে, আমেরিকা, কানাডায় বা আপনার রাশিয়ায়, হ্যাঁ, উত্তর দিকে পশ্চিম দিকে পৃথিবীর, তাহলে বুঝতে পারতেন যে সূর্যের তাপ যে কত বড় নিয়ামত, রৌদ্র যে কত বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন। অধিকাংশ মানুষ যারা ইউরোপ, আমেরিকা, কানাডা এসব দেশে ঠান্ডা দেশে বাস করে, তাদের ভিটামিন ডি নিতে হয়, কারণ সূর্যের তাপ ছয় ছয় মাস পায় না। আর যেই দিনগুলো তো সূর্য পায় ওই তাপে তাদের কিছুই হয় না, ভিটামিন ডি হয় না, ভিটামিন ডি তৈরি হয় সূর্যের তাপে। যার ফলে অধিকাংশ সেখানকার নর নারীদেরকে কি করতে হয়, ভিটামিন ডি নিতে হয়। আমার ছেলে এখান থেকে সৌদি আরবে ছোট থেকে মানুষ, তারপরে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এমন নয় যে বয়স বয়স্ক মানুষদের এই ভিটামিন ডির অভাব হয়ে গেছে, যুবক ছেলে সেখানে গেছে, যাওয়ার কয়েক মাস পরে কিছু সমস্যা ফিল করছে, ডাক্তারের কাছে গেছে, বলছে ভিটামিন ডি এর অভাব, তুমি ভিটামিন ডি খাওয়া শুরু করো, ভিটামিন ডি খেয়ে চিন্তা করতে পেরেছেন? তাহলে এই যে সূর্যের তাপ যে কত বড় নিয়ামত, এটা আপনাদের বোঝানোর জন্য শুধু এই কথাটি বললাম। এইরকমই বাবার ছায়ার যে কত বড় গুরুত্ব আর কত বড় যে এটি নিয়ামত আর কত যে প্রয়োজন, এটা বাবা যখন দুনিয়া থেকে চলে যাবে, অথবা আপনি আলহামদুলিল্লাহ ভালো কাজকর্ম পেয়ে গেছেন আর খুব উচ্চশিক্ষিত হয়ে গেছেন, প্রভাবশালী হয়ে গেছেন, আর বাবা বুড়ো হয়ে গেছে, এখন আর বাবা মনে হচ্ছে ওই খেজুরের চুষা আটির মতো হয়ে গেছে আপনার কাছে। আপনি যেহেতু অসৎ চরিত্রের, সেজন্য সেই বাবাকে মনে করছেন এটা একটা হ্যাঁ চুষা আঠি বিচি, খেজুরের বিচি, আর চুষার পরে ও তো কিছুই নেই, আর রাখবো কি মুখে ফেলি।
এইরকম অধিকাংশ লোকেরা মনে করে থাকেন। না না, কখনো মনে করবেন না। আপনার বড় হওয়ার পিছনে মায়ের চাইতে বেশি বাবার অবদান রয়েছে। শাসন, তার মেহনত, পরিশ্রম এবং খোঁজখবর নেওয়া, প্রতিদিন ফলো আপ করা যে ছেলে পড়ছে কি পড়ছে না, ছেলে কতটা উন্নতি করছে, কি অবস্থায় আছে, কেন রেজাল্ট খারাপ হইল, ইত্যাদি ইত্যাদি। সেটা মা হয়তো করতে পারে না। ভালো ভালো খাবার দিচ্ছে, ভালো আদর স্নেহ দিচ্ছে, মায়া করছে, আর আপনার কোনো দুশ্চিন্তা হইলে আপনাকে খুব আপনার মানে চিন্তা দূর করার পাশে দাঁড়াচ্ছে। এই বহু দিক রয়েছে। বড় হওয়ার পরও মায়ের এহসান অনেক দিক থেকে রয়েছে, কিন্তু বাপ যে কাজগুলি করে সেগুলি মায়ের দ্বারা সম্ভব হয়নি। তো বাপ কাজ করে সূর্যের মতো আর মা কাজ করে চন্দ্রের মতো। এই জন্য ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে কি বলছেন? অশামস ওয়াল কামার, সূর্য দেখছে চন্দ্র। কি তাবির ছিল? বাপ মা। সূর্য চন্দ্র বলতে বাপ মার এগারো তারকা মানে এগারো ভাই। জি, মানুষের পার্থিব জগতে সৌভাগ্য হচ্ছে পিতামাতাকে জীবিত অবস্থায় হাসিল করা। যদি কেউ জীবিত পিতামাতাকে জীবদ্দশায় পেয়ে যায়, এটি আল্লাহর পক্ষ থেকে তার জন্য সৌভাগ্য, আপনার ভাগ্যকে চমকাবার মাধ্যম। অনেকেই পাননি, এতিম হয়ে মানুষ হয়েছে, অথবা যে একটু বড় হয়েছে, সাবালক হয়ে গেছে, এতিম হয়তো হইল না, কিন্তু বাবা মাকে পেল না। সুবহানাল্লাহ, এই নিয়ামত থেকে তারা বঞ্চিত। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘকাল পেয়েছি, দীর্ঘদিন পেয়েছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যাতে করে এই সুযোগ পাই, সৌভাগ্য কি করে হাসিল হবে? যে তাদের সাথে সদ্ব্যবহার করবে এবং তাদের মায়া মমতা হাসিল করবে এবং তাদের সন্তুষ্টি হাসিল করবে। এই পিতামাতা হচ্ছে দুনিয়ায় প্রতিটি মানুষের জন্য দুটো পাখির ডানার মতো, ডানা ছাড়া যেমন উড়তে পারে না, ঠিক তেমনই পিতামাতা। দুনিয়ার যে উত্থান আর পতন রয়েছে, আপ এবং ডাউন রয়েছে, কখনো সুখ কখনো দুঃখ, ওই দুঃখের মুহূর্তগুলিতেই, কষ্টের মুহূর্তগুলিতেই যেসব দুর্দিন আপনার আমার সামনে আসতে পারে, আল্লাহ না করে আসে, সেই সময়গুলিতেই পিতামাতা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। এই পিতামাতা এমন দুই ব্যক্তি আপনাকে সুখী করার জন্য তারা সারা জীবন কষ্ট করেছে এবং আপনাকে আরাম দেওয়ার জন্য তারা মেহনত পরিশ্রম করেছে। আপনি যাতে ঘুমাতে পারেন আরামে, সেজন্য তারা রাত জেগেছে। আপনি যাতে করে শান্তিতে থাকেন সেই জন্য তারা সমস্ত ভয়ভীতির ঝুঁকি নিয়েছে।
আপনার কোনো রকমের জীবনে কোনো ঝুঁকি বা আশঙ্কা তারা বোধ করলেই তারা থরথর করে কেঁপেছে যে হাই কী হবে আমার ছেলের, হাই আমার মেয়ের কী হবে। বিয়ে দেওয়ার পরেও, ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার পরে একটু যদি কোনো তিক্ততার কথা অনুভব করে বাবা মা, ওদের সবচেয়ে বেশি অশান্তি, আপনার চেয়ে বেশি অশান্তি যে হাই আমার ছেলের কী হবে, হাই আমার মেয়ের কী হবে। আল্লাহু আকবার। ছেলে মেয়ে যখন বাড়ির বাইরে চলে যায় তখন সবসময় বাপ মা অশান্তিতে থাকে। এটা অনেক ছেলেরা সাবালক হয়ে অনুভব করেন, অশান্তিতে থাকে, কি অবস্থায় আছে, কোথায় যাচ্ছে, আর কি কখন ফিরে আসবে, কোথাও আল্লাহ না করে কোনো বিপদ আপদ আসে, কোনো বালা মুসিবত আসে। সুবহানাল্লাহ, যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না আসে একটা ছেলে মেয়ে, ততক্ষণ পর্যন্ত বাপ মার অশান্তি বিরাজ করে। বাপ মা এমন দুই ব্যক্তিত্ব, আপনাকে হাসাবার জন্য, খুশি করার জন্য তারা কান্না করেছে। আপনার মনে যাতে আনন্দ থাকে সেই জন্য তারা দুঃখ কষ্ট বরদাস্ত করেছে। আপনাদেরকে সুখী করার জন্য তারা জীবনে কত কষ্ট করেছে, ভালো কিছু খায়নি, ভালো কিছু পরেনি, তারা ক্ষুধার্ত থেকেছে আপনাদেরকে ভালো খাওয়ানোর জন্য, তারা পিপাসিত থেকেছে আপনাকে ভালো করে পান করাবার জন্য। বাপ মা হচ্ছে মোমবাতির মতো, মোমবাতির মতো। মোমবাতি কি করে? নিজেকে জ্বালিয়ে অন্যদেরকে আলো দিয়ে থাকে। বাপ মা ঠিক ওই রকম। সমস্ত মনের কামনা বাসনা, তাদেরকে মনের চাহিদা নেই যে ভালো খাই, ভালো পড়ি, হ্যাঁ ভালো চলি, কিন্তু সমস্ত কিছুকে কোরবানি করে ত্যাগ করে দিয়ে এই সেই মোমবাতির মতো ছেলে মেয়েদের জীবনটাকে আলোকিত করার জন্য তারা কষ্ট করেছে। মায়ের অন্তর, সত্যি মায়ের অন্তর, আল্লাহু আকবার। কোরআনে আল্লাহ মায়ের অন্তরের কথা বলেছেন আর বাপের চোখের কথা বলেছেন। এ দুটো কথা খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের আয়াত নম্বর দশ ইরশাদ করেছেন, ওয়াসবাহা ফুয়াদ উম্মে মুসা ফারেকা। মুসা আলাইহিস সালামকে যখন নদীতে ভাসিয়ে দেওয়া হইল, কি জন্য ভাসিয়ে দেওয়া হয়েছিল? কারণ বাড়িতে রাখা সম্ভব না। বাড়িতে রাখলে কত হাজার হাজার ছেলে কি ছেলে সন্তানকে খুন করে দিয়েছে ফেরাউন, এটাকেও জানতে পেরে নেবে, খুন করে দিবে, জানতে পেরে নেবে, খুন করে দিবে। সুতরাং কি করেছিলেন? নদীতে ভাসিয়ে দিয়েছিলেন। তারপরে মায়ের অন্তর কি অবস্থা ছিল? আল্লাহ বলছেন যে মুসার মায়ের অন্তর অস্থির হয়ে পড়েছিল, ফারেগা, শান্তি থেকে শূন্য হয়ে গেছিল। ফারেক মানে শূন্য হয়ে যাওয়া, এই ঘরটা ফারেক হয়ে আছে মানে ফ্রি হয়ে আছে কোনো কিছু থেকে, জি অস্থির। আর বাপের চোখের কথা আল্লাহ রাব্বুল আলামিন বাপের দৃষ্টির কথা কোরআনে কারীমের সূরা ইউসুফের আয়াত নম্বর আটচল্লিশে বর্ণনা করেছেন। আল্লাহ বলছেন ওয়াবিয়াদ্দাত আইনাহু মিনাল হুজনে ফাহুয়া কাযীম। ইয়াকুব আলাইহিস সালামের দুই চোখ সাদা হয়ে গেছিল। ফাহুয়া কাযীম কিসের জন্য? মিনাল হুজন, দুঃখে শোকে, ফাহুয়া কাযীম, এবং ভিতরে সেই মনোকষ্ট আর মানসিক অশান্তিকে তিনি চেপে রেখেছিলেন, দূর করতে পারছেন না। হায়, আমার এত আদরের ছেলে কোথায় চলে গেল, নিয়ে গেল ভাইয়েরা, আর ফিরে আসলো না, কোথায় আছে কোথায় আছে। আহ, দৃষ্টিশক্তি চলে গেছিল, যেটাকে আল্লাহ কোরআন ভাষাকে বলেছেন ওয়াবিয়াদাত আইনাহু, দুই চোখ সাদা হয়ে গিয়েছিল, মানে দৃষ্টি হারিয়ে ফেলে, দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিল। সুতরাং পিতামাতার ক্ষেত্রে মনে রাখবেন কোরআনে কারীমের ফরমান, ফালা তাকুল্লাহুমা উফ, পিতামাতাকে কখনো উহ শব্দটি বলিও না, আহ শব্দটি বলিও না, হে কি এসব ভাষা বলে থাকে অনেকে, মনে করে কিছুই না, কি বলছেন আপনি, আউযুবিল্লাহ। এগুলোকে অনেকে কিছুই মনে করেন না। একটু শিয়ানা হইলে, একটু পড়াশোনা হইলে, আর একটু স্বাবলম্বী হইলে মানে বাপ মা এখন কি, ও আগের যুগের মানুষ কি বুঝে। কিন্তু তাদের যে দীর্ঘ পঞ্চাশ ষাট বছরের যে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা থেকে তোমাকে গাইড করছে, দিক নির্দেশনা দিচ্ছে, ওটা তোমার কাছে কোথায়? যত বড় তুমি ডিগ্রি হোল্ডার হয়ে যাও না কেন, প্রফেসর হয়ে যাও, আর তুমি ডক্টর হয়ে যাও, আর পিএইচডি করো, আর তুমি যা কিছু হক হও না কেন, বৈজ্ঞানিক হয়ে যাও, কিন্তু তোমার কাছে তো সেই অভিজ্ঞতা নেই, বাস্তব অভিজ্ঞতা, যার অনেক মূল্য রয়েছে। আল্লাহ বলছেন উহ শব্দটি বলিও না, ওয়ালা তানহারহুমা, তাদেরকে কড়া ভাষায় ধমক দিয়ে কথা বলিও না, ওয়াখফিদ লাহুমা জানাহাজুল, বিনয়ের ডানাকে তাদের জন্য ঝুঁকিয়ে দিও, মিনার রাহমা, দয়ায় এবং মায়ায়। যখন বাপ মা বার্ধক্যে চলে যায় তখন তাদের উপর দয়া এবং মায়ার প্রয়োজন রয়েছে। যেমন আমার আপনার যখন শৈশব ছিল, বাল্যজীবন ছিল, তখন আমাদের উপর দয়া মায়ার প্রয়োজন ছিল, এখনও আছে, কিন্তু তখন আরও বেশি ছিল। না হলে আমাদের এগিয়ে যাওয়া অসম্ভব ছিল। এবং তাদের জন্য সবসময় দোয়া করতে থাকি, ওয়াকুর রব্বির হামহামা কামা রব্বায়ানি সাগীরা। আর বলো, হে মুসলিম, হে মানুষ, রব্বির হামহামা, হে আমার প্রতিপালক, ইর হামহামা, পিতামাতার ওপর তুমি দয়া করো, কামা রব্বায়ানি সাগীরা, যেমন বড়ই মায়া মমতার সাথে আমার শৈশবে বাল্য জীবনে আমার তরবিয়ত প্রতিপালন করেছে। কত সৌভাগ্য সেই ব্যক্তির যেই ব্যক্তির পিতামাতা ইন্তেকাল করে অথবা তাদের একজন ইন্তেকাল করে সন্তুষ্ট হয়ে, যখন বাপ মারা গেছে ছেলে মেয়ের উপর সন্তুষ্ট, মা মারা গিয়েছে ছেলে মেয়ের উপর সন্তুষ্ট, কত না ভাগ্যবান সেই ব্যক্তি, জান্নাত। জি।